আসসালামু আলাইকুম। আজকে হলো আষাঢ় মাসের শেষ দিন, এদিকে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটি ধরে রাখলাম। দেখুন কি ঝড় তুফান হচ্ছে আমাদের বাড়িতে। গরুগুলো সব আমার আব্বু মাঠে নিয়ে গেছিল, আমার মা আমার আব্বুকে ডাকতে গেছে বৃষ্টিতে ভিজে। এই যে আমার আব্বু বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসতেছে। মা অনেক টেনশন করতেছিল, দাদি অনেক টেনশন করতেছিল না, দাদি কান্নাকাটি শুরু করে দিয়েছে, এত ঝড় তুফানে কি করে আমার আব্বু মাঠে আছে। আমার মা ডাকতে গেছিল, এই যে আমার মা আমার আব্বুকে ডাকতে গেছিল, কারণ অনেক ঝড় হচ্ছে। এই যে আমার দাদি, দাদি বলতেছে যে এত বৃষ্টিতে কেন মাঠে গেছে, আর এই ঝড় মাথায় একদম গাছপালা ভেঙে পড়তে পারে বা বিদ্যুৎ চমকাতে পারে। দেখুন কি পরিমাণে ঝড় হচ্ছে। এই যে আমার মা কাপড় চোপড় নেড়ে দিছিল, ওগুলো তুলতেছে। এই যে দেখুন আমাদের ঘরের ভিতরে পানি চলে এসেছে, দেখুন কত দূর পানি চলে এসেছে। এই যে এত দূর পর্যন্ত, এই জোড়া পর্যন্ত পানি চলে এসেছে। দেখুন কি ঝড় হচ্ছে। এই যে অনেক ঝড় তুফান হচ্ছে। দেখুন আমাদের নারিকেল গাছটা দেখুন, দেখলেই বোঝা যাবে নারিকেল গাছের পাতা নড়তেছে কেমন জোরে। আজকে আষাঢ় মাসের শেষ, আর এরকম ভাবে বৃষ্টি হচ্ছে। এই কাঁঠাল গাছের পাতা রাস্তায় ভেঙে পড়েছিল নাকি? কাঁঠাল গাছের পাতা? তুমি কোথায় পেলে আব্বাকে? নোয়াখালীতে? ও, এত মেঘ হয়েছে, চলে আইবি তো, না তো গরু চড়েই যাইছি। আর যে ঝড়, গাছপালা ভেঙে যদি পড়ে। দেখুন আমাদের এলাকায় এইরকম ভাবে প্রায়ই ঝড় বৃষ্টি হতে থাকে। আর আমাদের বাড়িতে এই যে ইট দিয়ে গেঁথে দিয়েছে, কারণ আমাদের বাড়িতে নতুন বালু দিয়েছে, 5000 টাকার বালু কিনে দেওয়া হয়েছে, এই জন্য ইট দিয়েছে, আর এই জন্যই পানি যাচ্ছে না। ছাদের নল দিয়ে পানি পড়তেছে। বৃষ্টির সময় যদি ঘরে বসে ভালো লাগে, কিন্তু বাইরে মানুষ থাকলে অবশ্যই টেনশন হয়। আমার আব্বু এতক্ষণ বাইরে ছিল, আমরা একটু ভয় ভয়ে ছিলাম, এত বৃষ্টি, আবার বিদ্যুৎ চমকাইতে পারে, এই জন্য টেনশনে ছিলাম। পরে এখন আপাতত আমার আব্বু বাড়ি চলে এসেছে। বোঝা যাচ্ছে না, কিন্তু একদম আকাশ অন্ধকার হয়ে গেছে, ঘরের ভিতরে অন্ধকার হয়ে আছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।